আসসালামু আলাইকুম। আজকে আমরা গতি এবং লেখচিত্র এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো একটা বস্তু তার সময়ের পরিবর্তনের সাথে সাথে তার বিভিন্ন অবস্থাটাকে চিত্রের মাধ্যমে বা লেখের মাধ্যমে প্রকাশ করাই হলো লেখচিত্র। বিভিন্ন ধরনের লেখচিত্র রয়েছে গতি অধ্যায়ে, আমরা এই লেখচিত্র নিয়ে একটু কথা বলবো। যেমন এখানে রয়েছে দূরত্ব বনাম সময়ের লেখচিত্র, দূরত্ব দূরত্ব বনাম সময়ের লেখচিত্র। সময়ের সাথে সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনটা কিভাবে ঘটছে সেটা দেখানোর জন্য আমরা যে লেখচিত্রটা করি সেটা দূরত্ব বনাম সময়ের লেখচিত্র রয়েছে। এটাকে আমরা এটাও এরকমও বলতে পারি যে দ্রুতি বনাম সময়ের লেখচিত্র, দ্রুতি বনাম সময় লেখচিত্র। এবারে বেগ বনাম সময়ের লেখচিত্র রয়েছে, বেগ বনাম সময়, বেগ বনাম সময়ের লেখচিত্র আছে। অসম বেগ, বস্তুটি যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমরা যদি বস্তুটির গতিটা জাস্ট পরিমাপ করি, সেটা যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে তবে সেটা হবে অসম বেগ। অসম বেগ বা অসম দ্রুতি আমরা যাই বলি না কেন, যদি এটা নির্দিষ্ট দিকে না হয় তবে আমরা অসম বেগে চলমান বস্তুর ক্ষেত্রে যে গ্রাফটা সেটা আমরা দেখব। অসম বেগ, অসম বেগ বনাম হলো সময়, সময়ের লেখচিত্র। তারপরে এই অধ্যায় এখানে আরো রয়েছে ত্বরণ বনাম সময়ের লেখচিত্র, ত্বরণ বনাম সময়ের লেখচিত্র। তাহলে এই লেখচিত্র গুলো আমরা কিভাবে আসলে এগুলা আঁকি বা কিভাবে আঁকানো হয়, আমরা যদি এখানে দুইটা এক্সিস দেই, এটা একটা এক্স এক্সিস আর একটা হলো ওয়াই এক্সিস, অর্থাৎ এটাকে আমরা বলি এক্স অক্ষ, ও এক্স কে যদি আমরা এক্স অক্ষ বলি এবং ও ওয়াই কে যদি ওয়াই অক্ষ বলি, এক্স অক্ষ বরাবর সময়, এক্স অক্ষ বরাবর আমরা সবসময় সময় স্থাপন করব এবং ওয়াই অক্ষ বরাবর আমরা এটা এইখানে যদি আমরা এই প্রথমটা বলি যে লেখচিত্রে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর দূরত্ব স্থাপন করা হয় তাকে দূরত্ব বনাম সময়ের লেখচিত্র বলে। আমি যদি এখন এইটা নিয়ে কথা বলি তাহলে এভাবে বলবো যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর দ্রুতি স্থাপন করা হয় তাকে দ্রুতি বনাম সময়ের লেখচিত্র বলে। আমি যদি এটা বলি যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করা হয় তাকে বেগ বনাম সময়ের লেখচিত্র বলে।
একইভাবে যদি এটা আমরা এভাবে করি, এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর যে বেগটা সমান সময় সমান দূরত্ব অতিক্রম না করলে সেটাকে তো আমরা অসম বেগ বলবো, তাকে আসলে অসম বেগ বনাম সময় লেখচিত্র বলা হবে। এবারে এটাও হতে পারে যেমন সরণ ত্বরণ বনাম সময়, যে লেখচিত্রে এক্স অক্ষ বরাবর আমরা সময় স্থাপন করব এবং ওয়াই অক্ষ বরাবর ত্বরণ স্থাপন করব, তাকে ত্বরণ বনাম সময়ের লেখচিত্র বলে। এখান থেকে আমাদের যেমন করে সৃজনশীল কোশ্চেন আসে বড় টাইপের তিন বা চার মার্কসের, একইভাবে আমাদের শর্ট কোশ্চেন গুলোও আসে। যেমন এরকম বলা থাকে যে সমবেগে চলমান বস্তুর গ্রাফ কোনটি, যদি এমন থাকে সময়ের পরিবর্তনের সাথে সাথে বস্তুটির যদি বেগের কোনো পরিবর্তন না হয়, সময়ের পরিবর্তনের সাথে সাথে বস্তুটির বেগে যদি বেগের যদি কোনো না পরিবর্তন হয়, তবে সেটাকে আমরা বলতে পারি সমবেগে চলমান বস্তুর গ্রাফ। অর্থাৎ এখানে সময় কিন্তু ঠিকই বৃদ্ধি পেল, কিন্তু সময়ের সাথে সাথে বেগের কোনো বৃদ্ধি পায়নি। আমরা যদি এখানে এই জাস্ট এটা এক্স অক্ষের সমান্তরাল যদি দেই, তাহলে বোঝা যাচ্ছে যে বস্তুটি আহ শুরুতে যে বেগ নিয়ে চলছে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে ওই বেগটা অপরিবর্তনীয়, তার মানে সমবেগে চলমান বস্তু। এটা সমবেগে চলমান বস্তুর গ্রাফটা এরকম হবে। এবারে যদি আমরা দেখি যে বস্তুটি এইদিকে আমরা সময় স্থাপন করব, এদিকে যদি আমরা সরণ স্থাপন করি, সরণ অর্থাৎ সরণ বনাম সময় লেখচিত্র কাকে বলে? যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর সরণ স্থাপন করা হয় তাকে সরণ বনাম সময়ের লেখচিত্র বলে। সরণ বনাম সময়ের লেখচিত্র, তার মানে এই লেখচিত্রের যদি সময়ের সাথে সাথে যদি সময়ের সাথে সাথে সরণটা নির্দিষ্ট দিকে সরণটা একেবারে সমহারে বাড়তে থাকে, তবে সেটা কিন্তু সমবেগ নির্দেশ করবে। অর্থাৎ মূল বিন্দুগামী সরলরেখা এই জায়গা থেকে যদি যায়, অর্থাৎ মূল বিন্দুগামী সরলরেখাটা মূলত বেগ সমবেগ নির্দেশ করবে। কিরকম? অর্থাৎ বেগ ভি ইকুয়াল আমরা জানি এস ভাগ টি, এস ভাগ টি। যদি সময়ের পরিবর্তনের সাথে সাথে সরণের পরিবর্তনটা আনুপাতিক হারে রেশিও হারে যদি বাড়ে, তবে রেশিও বলতে এখানে এটা বোঝানো হচ্ছে এস এবং টি এর ভাগফল যদি সব ক্ষেত্রে একই মান পায়, যেমন এখানে যদি এক সেকেন্ডে এক মিটার সরণ হয়, দুই সেকেন্ডে যদি দুই মিটার সরণ হয়, পাঁচ সেকেন্ডে যদি পাঁচ মিটার সরণ হয়, তাহলে এখান থেকে কিন্তু আমরা অনুপাত বা রেশিও একটা মানই পাবো। তার মানে এটা হলো সমবেগে চলমান এখানটা সমবেগে চলমান বস্তু হবে। এবারে যদি এটা এরকম হয়, এখান থেকে কোনো একটা জায়গায় এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেল, যদি এক্স অক্ষের সমান্তরাল হয়ে যায় অর্থাৎ সময় কিন্তু বৃদ্ধি পেল কিন্তু তার সরণের কোনো বৃদ্ধি পায়নি। যদি সময়ের বৃদ্ধি পায়, সময়ে যদি বৃদ্ধি পায় কিন্তু সরণ কোনো পরিবর্তন না ঘটে, তবে তাকে আমরা কিন্তু বলবো এখানে বেগ শূন্য হবে। বেগ শূন্য, বেগ শূন্য। কিরকম বেগ শূন্য হবে? অর্থাৎ এইখানে যদি এইখানে যদি পাঁচ হয়, পাঁচ মিটার হয়, তাহলে এইখানে আদি অবস্থানীয় সরণ হলো পাঁচ মিটার এবং শেষ অবস্থানে তার সরণ হলো পাঁচ মিটার। তাহলে পাঁচ থেকে পাঁচ যদি আমরা বাদ দিই তাহলে এখানে কিন্তু মান পাবো জিরো, সময়ের যতই পরিবর্তন হোক না কেন। অর্থাৎ লব যদি জিরো হয়, এখানে যদি আমরা উপরে জিরো পাই এবং নিচে যেই মানই পাই না কেন, তাহলে এটা কিন্তু আমরা মানটা পাচ্ছি জিরো, তার মানে এক্ষেত্রে বেগ শূন্য হবে। আর এই জায়গাটায় তো আমরা দেখলাম যে সময়ের পরিবর্তন, এটা যদি আমরা এখানে দেখি, এইখানে আমরা যদি দশ মনে করি যে শুরুতে বেগ দশ, পাঁচ সেকেন্ড পরে দশ, দশ সেকেন্ড পরেও দশ, তার মানে বোঝা যাচ্ছে যে সময় ঠিকই বৃদ্ধি পেল কিন্তু বেগের কোনো বৃদ্ধি পায়নি। এবারে যদি আমরা একটু দেখি যে এক্স অক্ষ বরাবর যদি আমরা সময় স্থাপন করি এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা বেগ স্থাপন করি, এখানে যদি আমরা যেমন আমরা এটা জানি যে বেগ বনাম সময়, অর্থাৎ বেগকে যদি আমরা সময় দ্বারা ভাগ করি, বেগকে যদি আমরা সময় দ্বারা ভাগ করি তাহলে আমরা ত্বরণ পেয়ে যাই। যদি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বস্তুটির বেগ আমরা কাউন্ট করি যে প্রথম এক সেকেন্ডে বেগ যদি এক মিটার পার সেকেন্ড হয়, দ্বিতীয় সেকেন্ডে যদি বস্তুটির বেগ যদি দুই মিটার পার সেকেন্ড হয়, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে বস্তুটির বেগ যদি অপরিবর্তনীয় হারে বৃদ্ধি পায়, অর্থাৎ অসমভাবে সমহারে বৃদ্ধি পায়, অর্থাৎ গতিকালের প্রত্যেকটা পুরোটা সময় যদি বস্তুটি সমান সময়ে সমান বেগ অর্জন করে তবে সেটা হবে সুষম ত্বরণ। তবে সুষম ত্বরণে চলমান বস্তুটার গ্রাফটা হবে এরকম, অর্থাৎ এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা হবে, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমরা অনুপাতটা একই পাবো। এবারে একাধিক, যেমন এখানে দুইটা বা তিনটা মান একত্রিত করেও গ্রাফ এখানে আমরা আঁকাই। যদি আমরা এমনটা দেখাই যে এক্স অক্ষ বরাবর আমরা ভি স্থাপন করলাম, ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করলাম এবং এক্স অক্ষ বরাবর আমরা সময় স্থাপন করলাম। এটা যদি এমন হয় যে বস্তুটি সময় বৃদ্ধির সাথে সাথে সময়ের বৃদ্ধির সাথে সাথে তার ত্বরণের সময়ের বৃদ্ধির সাথে সাথে সমানুপাতিক হারে তার বেগ বৃদ্ধি পেল, তার মানে মূল বিন্দুগামী সরলরেখা কিন্তু তার সমত্বরণ নির্দেশ করবে, সমত্বরণ, সমত্বরণ। এবারে যদি সময় বৃদ্ধি পেল, সময় বৃদ্ধির সাথে সাথে কিন্তু বস্তুটার কোনো বেগের কোনো পরিবর্তন করলো না, যদি বেগের কোনো পরিবর্তন না করে তবে এটাকে আমরা বলবো সমবেগ, সমবেগ। যদি এমন হয় সময়ের বৃদ্ধির সাথে সাথে তার বেগটা পর্যায়ক্রমে কমতে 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 একেবারে জিরো হয়ে গেল, অর্থাৎ এক্স অক্ষের সাথে মিলে গেল। যদি এক্স অক্ষের সাথে মিলে যায় তবে তো বেগ জিরো হবে। বেগ যদি জিরো হয় অর্থাৎ আনুপাতিক হারে কমে, তবে এটাকে আমরা বলবো সমমন্দন, সমমন্দন। যদি এখানে আমরা ত্বরণ নির্ণয় করি তাহলে নেগেটিভ পাবো, সমমন্দন এটা। অর্থাৎ এই পুরোটা সময়ের যদি আমরা এখানে যদি আদি বেগ দশ হয়, যদি শেষ বেগ জিরো হয়, জিরো থেকে যদি দশ আমরা বাদ দিই তাহলে এখানে মান পাবো নেগেটিভ, অর্থাৎ ঋণাত্মক ত্বরণ, অর্থাৎ এখানে আমরা মান পাবো ঋণাত্মক ত্বরণ। এবারে যদি আমরা এমনও দেখি যে একটি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা যদি উপরের দিকে নিক্ষেপ করি, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তার গ্রাফটা আসলে কেমন হবে? আমরা যখন কোনো একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি তখন তার গতিপথের ক্ষেত্রে বেগটা প্রথমে সর্বোচ্চ বেগ হয়। তার মানে আমরা এই যখন ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করব প্রথম ক্ষেত্রে তার বেগ সর্বোচ্চ, এবং সময় যত কম, সময় যত বাড়বে বাতাসের ঘর্ষণের কারণে তার বেগটা কিন্তু পর্যায়ক্রমে কমবে। অর্থাৎ এক্ষেত্রে গ্রাফটা এরকম হয়, অর্থাৎ সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে তার বেগটা কিন্তু কমতে থাকে। অর্থাৎ এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে বেগ বনাম সময়ের লেখচিত্রটা এরকম হয়ে থাকে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে তার বেগ সর্বোচ্চ এবং সময় যত বৃদ্ধি পায়, সময় যত বৃদ্ধি পায় তার বেগ পর্যায়ক্রমে কমতে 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 একসময় বস্তুটা ভূমিতে পতিত হয়। অর্থাৎ এটা নিক্ষিপ্ত বস্তুর আমরা গ্রাফ বলতে পারি। এবারে যদি আমরা এমন হয়, এরকম আমরা যদি করি যে বস্তুটাকে যদি আমরা সর্বোচ্চ উচ্চতা বা একটা নির্দিষ্ট উচ্চতাকে যদি একটা বস্তুকে ছেড়ে দিই, সময়ের বৃদ্ধির সাথে সাথে তার বেগ আনুপাতিক হারে বাড়ে। যেমন এটা হলো মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, মুক্তভাবে পড়ন্ত বস্তু সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে তার বেগটা পর্যায়ক্রমে বাড়তে থাকে। ভালো করে মনে রাখবো, অর্থাৎ আমি আমার হাত থেকে যদি এই কলমটা ছেড়ে দিই তাহলে প্রথমে বেগ কিন্তু কম থাকবে, তারপরে পর্যায়ক্রমে বেগ বাড়তে থাকবে, পর্যায়ক্রমে বেগ বাড়তে থাকবে। অর্থাৎ এটা বলা যায় যে স্থির অবস্থান থেকে যখন বস্তুকে ছেড়ে দেই তখন সময়ও জিরো থাকে, আদি বেগও জিরো থাকে। সময় যে যত বাড়তে থাকে বেগ তত বাড়তে থাকে। তাহলে এটাও কিন্তু মূল বিন্দুগামী একটি সরল রেখা হবে। তার মানে এটা একটা সমতর সমত্বরণের ভালো একটা এক্সাম্পল। আমার কাছে মনে হয় যে এই গ্রাফ রিলেটেড যতগুলো এমসিকিউ তোমাদের আসে, তোমরা যদি এই কয়টা গ্রাফ একটু ভালো করে পর্যালোচনা করো, সবগুলো এমসিকিউ তোমরা পারবে। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে জানাতে পারো। এবারে আমরা একটা লেখচিত্র দেখব। আমরা এখানে বেশ অনেক ধরনের লেখচিত্র রয়েছে। আমরা সরল পথে চলমান বস্তুর সরন বনাম সময়ের লেখচিত্র দেখছি। সরন বনাম সময়ের লেখচিত্র, সরন বনাম সময়ের লেখচিত্র। আমরা এটা বললাম যে লেখচিত্র সম্বন্ধে একটু কথা বলা হয়েছে, তারপর আবারও যদি একটু বলি যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময়, অলওয়েজ এখানে আমরা যত লেখচিত্র করব সময়টা সবসময় এক্স অক্ষ বরাবরই স্থাপন করব। যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর সরণ স্থাপন করা হবে সে লেখচিত্রকে সরন বনাম সময়ের লেখচিত্র বলা হবে। যদি আমাদের কাছে যদি এরকম একটা মান থাকে, অর্থাৎ একটা বস্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর যদি তার সরণ পর্যালোচনা করা হয়, সরণকে আমরা এস বলবো এবং সময়কে আমরা টি বলবো। বস্তুটার শুরুতে যখন তার সময় জিরো, স্থির অবস্থানে আছে, তখন সরণ জিরো। এবার বস্তুটার যদি সময় চার সেকেন্ড হয় এবং তার বেগ মানে সরণ যদি পাঁচ মিটার হয়, এরকম প্রত্যেক ক্ষেত্রে যদি এই আনুপাতিক হারে বা সমহারে বৃদ্ধি পেতে থাকে তখন কি হবে দেখা যাক। যে এখানে যে সময় সময় যদি আট সেকেন্ড হয় তখন তার ধরে নিচ্ছি তার সরণ হলো দশ।
এরপরে যখন সময় হবে বারো তখন তার সরণ হবে পনেরো। আমরা এরকম জাস্ট আনুপাতিক হারে কিছু একটা মান, অর্থাৎ সময় সময়ের পরিবর্তনের সাথে সাথে তার যদি সরণ অপরিবর মানে সমহারে বৃদ্ধি পায়। এবারে যদি এখানে সময় ষোলো হয়, তার যদি সরণ হয় এখানে বিশ, এরকম এরকম ক্ষেত্রে চলমান। এবারে যদি আরো আমরা দুই একটা দেখাই যে সময় যদি টোয়েন্টি হয়, সরণ যদি এখানে টোয়েন্টি ফাইভ হয়, অর্থাৎ এরকম ক্ষেত্রে একটা আমরা গ্রাফ করতে চাই। তো আমরা এখন এইখানে যে আমরা সরণটা পেলাম, এটা এই জিনিসটা হলো সরণ বনাম সময়ের লেখচিত্র। আমরা ধরে নিলাম একটা গাড়ির নির্দিষ্ট দিকে নির্দিষ্ট সময় অন্তর, অর্থাৎ চার সেকেন্ড অন্তর অন্তর আমরা সময় পরিমাপ করলাম এবং তার বেগ পরিমাপ করলাম যে চার প্রথম চার সেকেন্ডে পাঁচ মিটার, পরবর্তী চার সেকেন্ডে আবারও পাঁচ মিটার, অথবা এটা বলতে পারি আট সেকেন্ডে তার দশ মিটার, বারো সেকেন্ডে পনেরো মিটার, ষোলো সেকেন্ডে বিশ মিটার, তারপরে বিশ সেকেন্ডে পঁচিশ মিটার। অর্থাৎ এটা আমরা দেখলাম যে প্রত্যেক ক্ষেত্রে তার সরণটা সময়ের সাথে সাথে সমহারে বাড়ছে। তো আমরা এখানে এটা বলতে পারি যে এই বিন্দুগুলো যদি আমরা স্থাপন করি, বিন্দুগুলো যদি একটা সরলরেখা মানে গ্রাফ পেপারে স্থাপন করি, এই গ্রাফ পেপারের ও এক্স কে আমরা যদি এক্স অক্ষ বলি এবং ও ওয়াই কে যদি আমরা ওয়াই অক্ষ বলি, এক্স অক্ষ বরাবর আমরা সময় স্থাপন করব। এক্স অক্ষ বরাবর হলো সময় এবং ওয়াই অক্ষ বরাবর হলো বেগ, ওয়াই অক্ষ বরাবর হলো বেগ। এইখানে আমরা ওয়াই অক্ষ বরাবর বেগ বলবো না, এখানে জাস্ট যেহেতু সরণ আছে ওয়াই অক্ষ বরাবর আমরা সরণ স্থাপন করব, সরণ স্থাপন করি। এখন এই যে বিন্দুগুলো, এগুলোকে যদি আমরা স্থানাঙ্ক হিসেবে লিখি, তার মানে এটাকে যদি আমরা এক্স এবং ওয়াই এর সাথে কম্পেয়ার করি, এক্স মানে ভুজ, ভুজ হবে এক্স এর মান এবং কোটি হবে ওয়াই এর মান। তার মানে এখানে জিরো কমা জিরো কিছুই বোঝা যাচ্ছে না এক্স এর মান এবং ওয়াই এর মান কোনটা, মানে শুরুটা প্রথমটা হলো এক্স এর মান এবং দ্বিতীয়টা হলো ওয়াই এর মান। তারপরে এটা কি হবে, এটা ফোর কমা ফাইভ মানে এক্স এক্স এর মান এবং ওয়াই এর মান। এভাবে যদি বিন্দুগুলো আমরা একটু লিখি, এইট কমা টেন, এখানে টুয়েলভ কমা ফিফটিন, তারপরে এই সিক্সটিন কমা টোয়েন্টি, আর এইখানে টোয়েন্টি কমা হলো টোয়েন্টি ফাইভ। এই বিন্দুগুলো আমরা একটু লিখবো। আর এইখান এই বিন্দুগুলো যদি আমরা গ্রাফ পেপারে বসাই, বসাই যদি বিন্দুগুলো স্থাপন করি এবং যোগ করি, তাহলে দেখা যাক কোন ধরনের একটা লেখ বা আমরা এই বিন্দুগুলো একটু বসানোর চেষ্টা করব যে যখন এই জিরো জিরো সময় যখন জিরো বেগও তখন জিরো, সেটা মূল বিন্দু হবে। সময় যখন চার বেগ তখন হবে সময় যখন চার তখন সরণ হলো পাঁচ, এখানে বসালাম। সময় যখন আট সরণ তখন দশ, এখানে বসালাম। সময় যখন সময় যখন বারো তখন সরণ হলো পনেরো, এভাবে। তার মানে আমরা যদি এই দুইটা বিন্দুকে অ্যাড করে দিই তাহলে এখানে হবে, এই দুইটা বিন্দুকে যদি অ্যাড করে দিই তাহলে এখানে হবে, এই দুইটা বিন্দুকে যদি আমরা অ্যাড করি এখানে হবে। তাহলে দেখা যাচ্ছে এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা হয়, মূল বিন্দুগামী সরলরেখা হয়, মূল বিন্দুগামী সরলরেখা। এখন এই মূল বিন্দুগামী অর্থাৎ আমরা এই বললাম যে ও এক্স, অর্থাৎ ও এক্স কে আমরা এক্স অক্ষ বলবো এবং ও ওয়াই কে ওয়াই অক্ষ বলবো বলবো ওয়াই অক্ষে ও ওয়াই কে ওয়াই অক্ষ বললাম। এখন এক্স অক্ষ বরাবর এই যে আমরা স্থানাঙ্ক গুলো পেলাম, এই স্থানাঙ্ক গুলো যদি আমরা স্থাপন করি, স্থাপন করে যদি আমরা যোগ করে দিই, এরকম যদি যোগ করে দেই, বসায় স্থাপনগুলো এই বিন্দুগুলো স্থাপন করে যদি যোগ করি তাহলে একটা মূল বিন্দুগামী সরলরেখা পাওয়া যায়। ধরে নিলাম কোন একটি বিশেষ মুহূর্তে তার তাৎক্ষণিক আমরা তাৎক্ষণিক বেগ নির্ণয় করতে চাই। তাৎক্ষণিক বেগ নির্ণয় করার জন্য ধরি একটা সরলরেখার উপরস্থ একটা বিন্দু পি নিলাম, সরলরেখার উপরস্থ একটা বিন্দু, কোন একটি বিশেষ মুহূর্তের বেগ কে তাৎক্ষণিক বেগ বলা হয় আসলে। তাহলে এই পি বিন্দুতে আমরা বেগ নির্ণয় করব। বেগ নির্ণয় করার জন্য পি বিন্দু থেকে এক্স অক্ষের উপরে আমরা একটা লম্ব টানবো। এক্স অক্ষের উপরে যদি আমরা একটা লম্ব টানি, এটাকে আমরা এইখানে বসালে হবে। এক্স অক্ষ বরাবর আমরা পি এম লম্ব অঙ্কন করলাম এবং ওয়াই অক্ষ বরাবর পি হতে ওয়াই অক্ষ বরাবর আমরা একটা লম্ব অঙ্কন করলাম, এটাকে আমরা বলবো পি এন। অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমরা এক্স অক্ষ বরাবর অর্থাৎ পি হতে এক্স এবং ওয়াই অক্ষের উপরে আমরা দুটো লম্ব টানলাম, একটা হলো পি এম, একটা অন্যটা হলো পি এন। এখন তাহলে এখানে কিন্তু একটা মজার জিনিস যে ও এম পি এন একটা আয়তক্ষেত্র হলো, আয়তক্ষেত্র আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা দেখি এই বিপরীত বাহু তার সমান, বিপরীত বাহু সমান। যেমন এখানে ও এম সমান হবে পি এন, মানে কি হলো তাহলে ও এম সমান হলো পি এন। তাহলে ও এম সমান যদি সময় হয়, ও এম সমান হলো সময়, তাহলে পি এন সমানও সময় হবে। এখানটা যদি আমরা, তার মানে এটা হবে সময়, ও এম সমান হলো সময়, পি এন সমানও সময়। এবং একইভাবে এক্স অক্ষ থেকে এই পি বিন্দুর দূরত্ব সেটা হলো পি এম এবং এই মূল বিন্দু থেকে এন বিন্দুর দূরত্ব একই জিনিস, অর্থাৎ এই বাহু দুইটা, এইটা এবং এটা বিপরীত বাহু, এটা হলো সমান, তার মানে এটা হলো সরণ, এটা হলো সরণ। তার মানে এটাকে এখন যদি আমরা এই জাস্ট পি বিন্দুতে বা নির্দিষ্ট সময়ে ব্যবধানে আমরা যদি পি বিন্দুর এটাকে আমরা বলতে পারি, এটাকে যেটা বলা হয় ওপি রেখার, ওপি রেখার ঢাল বলা যায়, ওপি রেখার ঢাল, অথবা এটাকে বলা যায় যে নির্দিষ্ট সময় পর, অর্থাৎ কত সময় পরে, এখানে যদি পাঁচ মান, এটা যদি আমরা প্রথমে চার নেই, চার, এটা আট, এখানে যদি আমি বারো নেই, তাহলে বারো সেকেন্ড পরে, বারো সেকেন্ড পরে সরণের পরিবর্তন, বারো সেকেন্ড পরে পরে সরণের পরিবর্তন বা সরণের পরিবর্তন হার, সরণের পরিবর্তনের হার, পরিবর্তনের সরণের পরিবর্তনের হার মানে পরিবর্তনের হার, যেটাকে আমরা পরিবর্তনের হার যেটাকে আমরা সাধারণত বেগ বলে থাকি, বেগ, এটাকে আমরা বেগও বলতে পারি, বা এটাকে আবার কি বলা যায়, এটাকে স্লোপ বা ঢাল কি কি নামে আমরা জানি, এটাকে স্লোপ বলতে পারি, এটাকে গ্রেডিয়েন্ট, এটাকে আমরা গ্রেডিয়েন্ট বলে থাকি, এটাকে আমরা ঢাল বলে থাকি, এটাকে আমরা ওপি রেখার ঢাল বলে থাকি। হ্যাঁ, এটাকে কি বলা যায়, স্লোপ বলা যায়, গ্রেডিয়েন্ট বলা যায়, ঢাল বলা যায়, ওপি রেখার ঢাল বলা যায়, ওপি রেখার ওপি রেখার ঢাল বলা যায়, রেখার ঢাল। এবারে জাস্ট কতটুকু সময় অন্তর এটা আমরা কাউন্ট করলাম, এটা এখানে আমরা ধরে নিলাম বারো সেকেন্ড, এখানে বারো সেকেন্ড, বারো সেকেন্ড পরে এখানে যেহেতু সরণ হলো, সরণের পরিবর্তনের হার, তার মানে ওভারঅল সবগুলাই কিন্তু সরণ বনাম সময়। আসলে একটু দেখি আমরা, আমরা যদি এস কে টি দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, বেগ, তার মানে এটা বেগ হলো, মানে এটা ঢাল মানে বেগ, ঢাল মানে এখানে হবে বেগ, অর্থাৎ সরণ বনাম সময়ের লেখচিত্রের যে মূল বিন্দুগামী সরলরেখাটা পাবো, সরণ বনাম সময়ের লেখচিত্রের মূল বিন্দুগামী যে সরলরেখাটা আমরা পাবো সেটা নির্দেশ করবে বেগ। তাহলে আমরা এখন এখান থেকে যেটা বের করে নিতে পারি, যেমন এটাকে আমরা এই জায়গাটায় আমরা এখানে আমরা যে ঢাল বলি, এখানে অনেক সময় আমরা এরকম বলে থাকি যে tan theta, tan theta মানে কিরকম, লম্ব বাই ভূমি, ট্যান বাহুর অনুপাত, লম্ব ভাগ হচ্ছে যে ভূমি, তার মানে এখানে লম্ব কি হবে, লম্ব হবে পিএম, লম্ব হবে পিএম, পিএম আর ভূমি হলো ও এন, ভূমি হলো ভূমি হলো ও এন। এখন পিএম কি হলো, পিএম কে আমরা কি কি দিয়ে চিহ্নিত করব, পিএম হলো, এটাকে আমরা অতিক্রান্ত দূরত্ব বলতে পারি, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব আর সরণ কি একই জিনিস? হ্যাঁ একই জিনিস হবে, অর্থাৎ এটা সরল পথে চলমান বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, দ্রুতি, অতিক্রান্ত দূরত্বই বলবো, অতিক্রান্ত দূরত্ব আর ওএন হলো সময়, ওএন হলো সময়, অর্থাৎ এক্স অক্ষ বরাবর অলওয়েজ আমরা সময় ব্যবহার করব, এটা সময়। তার মানে আমরা যদি এই মানটা ব্যবহার করি, এইখানে যদি বারো হয় তাহলে এইখানে তো আমাদের হবে সরণ হবে পনেরো। আমরা যদি পনেরোকে বারো দিয়ে ভাগ করে দেই, পনেরোকে আমরা যদি বারো দিয়ে ভাগ করি, পনেরো ভাগ হলো বারো, এটাকে কাটলে আমরা তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটলে তিন চারা বারো। তার মানে আমরা যদি ফোর কে ফাইভ দ্বারা ভাগ করি, একবার যাবে ফোর, তার মানে কত ওয়ান, দশমিকের পরে জিরো হবে, তার মানে চার দ্বিগুণ আট, আট, অর্থাৎ one point two five, one point two five. অর্থাৎ এইখানে এই এই ক্ষেত্রে যে আমরা ঢাল পেলাম, অর্থাৎ এখানে পনেরোকে আমরা যদি বারো ভাগ বারো দ্বারা ভাগ করি, তাহলে আমরা প্রত্যেক ক্ষেত্রে one point two five, one point two five metre per second square, metre per second square কেন? অর্থাৎ মিটার পার সেকেন্ড হবে, মিটার পার সেকেন্ড স্কয়ার না, জাস্ট মিটার পার সেকেন্ড কেন হবে? অর্থাৎ সরণ হলো মিটার আর সময় হলো সেকেন্ড, এটা উপরে উঠলে ইনভার্স হবে, অর্থাৎ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে সরণ বনাম সময়ের লেখচিত্রটা বের করলাম। একইভাবে এই সমবেগে অর্থাৎ সময়ের সাথে সাথে যদি তাদের এখানে যদি বেগ অপরিবর্তনীয় থাকে, এভাবে আমরা একইভাবে করতে পারবো। কি কি করতে পারবো? আমরা দ্রুতি করতে পারবো, দ্রুতি করতে পারবো, বেগ করতে পারবো, বেগ করতে পারবো, এই জাস্ট এইটার মতন করে একইভাবে একই রকম গ্রাফ হবে। যদি সরলরৈখিক পথে সময়ের সাথে সাথে যদি তাদের দূরত্ব অপরিবর্তন, দ্রুতি অপরিবর্তনীয় রাখে, বেগ অপরিবর্তনীয় রাখে, তবে দ্রুতি বেগ বনাম সময় লেখচিত্র আমরা এই একইভাবে করতে পারবো, একেবারে ইকুয়াল হবে সব কয়টাই। তার মানে আজকে আমরা সরণ বনাম সময়ের লেখচিত্রটা করে দেখালাম। তোমরা বাসায় একইভাবে দ্রুতি বনাম সময় লেখচিত্রটা করবে, বেগ বনাম সময়ের লেখচিত্র করবে, একেবারে ইকুয়াল সেম টু সেম হবে, সবাই পারবে আমার বিশ্বাস। ধন্যবাদ।